Hello everyone, welcome to Tanjila's Safari. অনেক দিন পরে আজকে একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকবে ঢাকা থেকে কক্সবাজারে ট্রেনে করে ভ্রমণ। আমরা গিয়েছিলাম এবারে আমাদের বন্ধু এবং তাদের পরিবারের সাথে, তাই ভ্রমণের অভিজ্ঞতাটা ছিল একটু অন্যরকম। আমরা ভোর সোয়া ছয়টার ট্রেনের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাসা থেকে বের হয়েছিলাম ভোর পাঁচটায়, কিন্তু রাস্তায় একদম জ্যাম ছিল না। খুব তাড়াতাড়ি আমরা ঢাকা Railway স্টেশনে, যেটা কমলাপুর Railway স্টেশন নামে আমরা চিনি, সেখানে পৌঁছে গেলাম। আজকের যাত্রা পর্যটক express এর সাথে। চলুন দেখে আসি বাংলাদেশের ঢাকা থেকে কক্সবাজারের এই নতুন ট্রেন রুটের অভিজ্ঞতা কেমন হয়। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। সিটগুলো আরামদায়ক আর জানালার দৃশ্য দেখার জন্য আমি রেডি। আমরা টিকিট কেটেছিলাম স্নিগ্ধা এসি চেয়ারে। পার পারসন ভাড়া পড়েছিল তেরোশো পঁচিশ টাকা। কিন্তু আপনারা যদি বাচ্চা সাথে নিয়ে যান এবং সিট কাটতে চান, সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। প্রতিটি ভ্রমণ যেন এক একটি কবিতা। আজ আমি ছুটব রেলপথ ধরে, শহরের কোলাহল ছেড়ে, সেই শহরে যেখানে ঢেউয়ের শব্দে সূর্য ঘুমিয়ে পড়ে।
বিমানবন্দর স্টেশন থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে। আমি বাসা থেকে খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম। সকালের নাস্তা হিসেবে বেশ ভালোই লাগলো। গলা এবং মন দুটোই গরম করার জন্য কিনে নিলাম ট্রেনের ভেতরেই বিক্রি করা coffee. ট্রেন ভ্রমণের অন্যতম মজা হলো যাত্রাপথে এই ছোট ছোট মুহূর্তগুলো। এক কাপ গরম চা, coffee, কিছু গল্প আর অনেকগুলো হাসি। এক কাপ কফির দাম তিরিশ টাকা। ট্রেনের চাকার টুকটুক শব্দ যেন জীবনের ছন্দ। সামনে যতই অজানা পথ থাকুক, চলার আনন্দই আসল। Chittagong স্টেশনে যখন পৌঁছাই তখন বাজে বেলা বারোটা তিরিশ মিনিট। Chittagong স্টেশন থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে। গন্তব্য এখন সমুদ্রের দেশে।
খিচুড়ি এবং মোরগ পোলাও প্রতিটি প্যাকেট নিয়েছিল দুইশো বিশ টাকা করে। ভ্রমণ শুধু চোখের জন্য নয়, পেটের জন্যও। এই গরম গরম খিচুড়ি যেন পুরো যাত্রার উষ্ণতা বাড়িয়ে দিল। খিচুড়ি খাওয়া মানেই ঘরের স্বাদ পাওয়া, এমনকি ট্রেনের মধ্যে বসেও। জানালার বাইরে এক একটা দৃশ্য যেন ছবির ফ্রেম। সবুজে ঢাকা মাঠ, নদীর বুকে ভেসে চলা নৌকা আর গ্রামের মানুষদের সেই চিরচেনা হাসি। এই পথে বন্য হাতিরও চলাচল আছে, তাই রেল লাইনের পাশে দেয়া হয়েছে নিরাপত্তা বেষ্টনী। দূরে পাহাড়ের কোলে নীলের আভাস। এই তো সেই শহর যা চিঠি লিখে শুধু ভ্রমণকারীদের স্বাগত জানায়। অবশেষে আমরা পৌঁছে গেছি কক্সবাজারে। নতুন ট্রেন রুট সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা দিল। আমরা পৌঁছে গিয়েছিলাম তিনটা তিরিশ মিনিটে। coxbazar rail স্টেশনে পৌঁছাতেই তার নির্মাণশৈলী আমাদের নজর কাড়ল।
Coxbazar rail station থেকে বের হতেই চোখে পড়ল বিআরটিসি দোতলা বাস। তড়িঘড়ি করে আমরা উঠে পড়লাম। আমাদের গন্তব্য ডলফিন মোড়। সেখান থেকে আমরা যাব সাইমান বিচ রিসোর্টে। যাত্রা শেষ হলেও ভ্রমণ শেষ নয়। পরের ভিডিওতে আপনাদের নিয়ে যাব সমুদ্রের বুকে। আশা করি সাথেই থাকবেন আর চোখ রাখুন তানজিলাস সাফারিতে।